বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাঙ্গাস মাছ এর টোপ তৈরি করতে হয়। আজকে আমি আপনাদেরকে এমন এক টোপ বানিয়ে দেখাবো, যদি আপনাদের পুকুর বা নদী যেখানে আপনারা মাছ শিকার করতে যান ওখানে যদি একটা মাছও থেকে থাকে, ওই মাছটা আপনার বড়শিতে এসে আপনার টোপ খেতে বাধ্য হবে। আর হ্যাঁ, আর এই টোপ বানাতে আপনাদের সর্বপ্রথম প্রয়োজন হবে একটা পাউরুটি ও গমের গুঁড়ো অর্থাৎ আটা। তারপর লাগবে ভাসমান ফিশ বা এমনি যে কোনো রকমের ফিশ হলে হবে। সে ফিশটি প্রথমে আপনার দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপরে আপনাদের যেটা করণীয় হবে সেটা হচ্ছে পাউরুটিতেই নেবেন। পাউরুটি নেওয়ার পর পাউরুটির উপরে যে লাল অংশটুকুন থাকে ওই লাল অংশটুকুন আপনারা ছিলে নেবেন। অনেকক্ষণ ছোলার পরে দেখবেন অংশটুকুন ছোলা হয়ে গেছে। যখন আপনার ছোলা হয়ে যাবে তখন দুই হাতের মাঝখানে এটা নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এটা এমনই এক গুঁড়ো করতে হবে, একদম মিহিন করে ফেলাতে হবে। প্রথমে দেখুন আমি একটু বড় বড় করে গুঁড়ো নিয়ে একটা পাত্রের মধ্যে তুলাম। এই পাত্রের মধ্যে ধরার পর দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। এখন এই বড় বড় গুঁড়োকে আমাদের ছোট ছোট পিস করতে হবে। ছোট ছোট পিস করার পরে এর মধ্যে আপনার দিতে হবে চার, যেটা আপনার যে কোনো ফিশ বা যে কোনো দোকানে টোপের দোকানে গেলে আপনি চার বললে আপনাদেরকে এই চার দেবে। তারপরে আপনি চার ওই পাউরুটি একদম গুঁড়া গুঁড়া করার পরে ওর মধ্যে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে দু হাতের মাঝখানে নিয়ে এই পাউরুটি করেও আমি যেরকমভাবে এক ঠিক মাখাচ্ছি ওরকমভাবে আপনারও প্র্যাকটিক্যালে আপনার এভাবে মাখিয়ে নেবেন। অনেকক্ষণ মাখামাখির পরে দেখবেন একদম মিহিন হয়ে গেছে। আর একদম যখন মিহিন হয়ে যাবে তখন দেখবেন পাউরুটি আর ওই চার একসাথে মিক্সড হয়ে গেছে। আর ওই পাউরুটি আর চার যখন মিক্সড হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে ওই আমাদের ভিজানো ভাসমান ফিশ বা চিংড়ি মাছের যে ফিশ আপনারা দিয়ে থাকবেন, যে কোনো ফিশ দিলেই হবে। তারপরে ওই ফিশ দিতে হবে। ফিশ দেওয়ার পরে ওই ফিশ আর ওই পাউরুটি আর ওই যে চার ছিল এই সবগুলো একসাথে মিক্স করতে হবে অনেকক্ষণ ধরে। আপনার ভিডিওতে যেভাবে দেখতেছেন আর স্টেপ বাই স্টেপ আপনারাও এরকমভাবে মিক্স করবেন। দেখুন আমি অনেকক্ষণ মিক্স করার পর দেখবেন আঠালে আঠালে একটা ভাব চলে আসছে। যখন আঠালে আঠালে একটা ভাব চলে আসবে তখন এর মধ্যে আপনার দিয়ে দিতে হবে ওই যে যে গমের গুঁড়ো অর্থাৎ আটা ছিল ওই আটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে আটা দিয়ে অনেকক্ষণ আপনার মিক্স করবেন, যতক্ষণ না পর্যন্ত টোপ আকৃতি হচ্ছে ততক্ষণ আপনারা এভাবে এক এক করে মিক্স করতে থাকবেন। তারপর দেখুন আমার বেশ কিছুক্ষণ এটাকে মিক্স করার পরে দেখুন কি সুন্দর হয়ে গেছে, কি সুন্দর এই টোপ তৈরি হয়ে যাচ্ছে। আর এভাবে আপনি অনেকক্ষণ যতক্ষণ মিক্স করবেন তত আপনার টোপটা ভালো হবে। আপনি দেখতে পাচ্ছেন আমার অনেকক্ষণ মিক্স করার পরে যে কয় পদের মিক্স করার পদ্ধতি আছে আপনার সব কয় পদের পদ্ধতি অবলম্বন করবেন। আপনার দেখুন আমার মিক্স করা হয়ে গেছে, এখন এটা মাছ বাঁধানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। আর হ্যাঁ, ওই যে যে আটা আছে ওই আটা আর যে ভাসমান ফিশ ছিল এই ফিশ আর আটা দিয়ে আরেকটা টোপ বানাতে হবে, যেখানে আমরা মাছ শিকার করব এর পাশেই ফেলতে হবে।
এখন আমাদের টোপ একটা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে আমাদের টোপ অলরেডি তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে পাঙ্গাস মাছ অবশ্যই শিকার করতে পারবেন। দেখুন অনেকক্ষণ এভাবে আমি যতক্ষণ মাখাচ্ছি আপনারা দেখতে পারছেন ততক্ষণ আপনারা মাখাবেন। মাখানোর পরে অবশেষে আমাদের টোপ একটা তৈরি হয়ে গেছে। আর একটা টোপ তৈরি করার পরে এখন আমাদের আর একটা টোপ তৈরি করতে হবে, যেটা অংশ চার একটু বেশি দিতে হবে। তারপর দেখুন দ্বিতীয় টোপ আমরা এখন বানাবো। প্রথম টোপ আমাদের প্রায় শেষের পথে, এখন এই যে আমাদের টোপ রেডি হয়ে গেছে। দেখুন এই যে আমাদের প্রথম টোপ শেষ। আমরা যেরকমভাবে দেখেছি এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনারা এরকমভাবে বানালে আপনাদের মতো আমাদের মতো সফল হবেন। তারপর যে আটাগুলো ছিল, এই আটার মধ্যে আমরা কিছু ভাসমান ফিশ যেগুলো ভিজানো ছিল সেগুলো দিয়ে দেবো। এই আটা আর এই ভাসমান ফিশ আমরা ওর মধ্যে দিয়ে একসাথে করে মিক্স করব। যেরকমভাবে পূর্বে আমরা স্টেপ বাই স্টেপ করেছিলাম ওরকমভাবে পূর্বের ওই অবলম্বন আমরা এখানেও করব। আর হ্যাঁ, ভিডিওতে আর ঠিক যেভাবে দেখানো হচ্ছে আপনারা এভাবে চেষ্টা করবেন। এই ভিডিওতে খরচটা তো বেশি নয়, সামান্য খরচে আপনারা পাঙ্গাস মাছ যদি পুকুরে একটা থাকে ওই একটা আপনার এই বড়শিতে গেঁথে যাবে। তারপর এর মধ্যে সেই ভাসমান ফিশ ভিজানোটা দেওয়ার পরে এর মধ্যে আপনি দিয়ে দেবেন চার। আর হ্যাঁ, এই টোপে চারের অংশটা একটু বেশি দিবেন। তারপরে আমরা এখান থেকে অনেকখানি চার দিয়ে দিলাম, উপরে ছিটাই দিলাম। ছিটাই দেওয়ার পরে এবার এই চার এখন আমরা মিক্স করব চারের সাথে ওই কয়েকটা জিনিস একসাথে পূর্বে যেভাবে মিক্স করেছিলাম ঠিক ওরকমভাবে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। তারপরে আমরা অনেকক্ষণ ধরে মিক্স করতেছিলাম মিক্স করতেছিলাম। এখন আমরা একটু মিক্স করব বেশি করে যাতে হয়ে যায়। অনেকক্ষণ মিক্স করার পরে অবশেষে আমাদের তৈরি হয়ে গেল আমাদের সেই টোপ। এখন এই টোপের কাজ কি আর যে টোপ আগে বানাইছি এই টোপের কাজ কি, দুটো এখন আমি বলবো। এই টোপের কাজ হচ্ছে আপনারা যেখানে ফুড বানাবেন ওখানে পূর্বে কিছু ফিশ মিল অর্থাৎ আবিজাবি আদারটা দিবেন। দেওয়ার পরে এই যে যে আদারটা বানাইছি এই আদারটা ছোট ছোট করে মার্বেলের মতো বা ফিলের মতো গোল গোল করে তিনটে থেকে চারটে ওই ফুটে ব্যাট দিয়ে ফেলাবেন। ফেলানোর পরে কি হবে, এটা এই চারের আকর্ষণে মাছগুলো ঘিরান সুখে আসবে। আসার পর যে টোপ প্রথমে আমরা বানাইছিলাম ওই টোপ আপনারা গেঁথে ফেলাবেন। ওই টোপ গেঁথে ফেলানোর কারণে ওই টোপের ঘিরান শুকিয়ে এসে এই টোপের ঘিরানের কাছে এসে এই টোপটা আপনার আপনাদের যে মাছ আসবে ওই মাছটাই খাবে। মাছটাই খাওয়ার পরে ওই মাছটা অবশ্যই আপনার বড়শিতে গেঁথে যাবে। আপনার আপনাদেরকে আমি যতটুকুন দেখাইছি এতটুকুন যদি আপনারা করেন অবশ্যই আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। দেখুন আমাদের টোপ দুইটা তৈরি।
এখন আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি মাছ বাঁধানো দেখাবো, মাছ শিকার করা দেখাবো। এই যে আমরা এখানে পাতাইছি, এই যে দেখা যাচ্ছে প্রথম টান, প্রথম টানেই আমাদের পাঙ্গাস মাছ বেঁধে গিয়েছে। দেখুন এই পুকুরে প্রথম টানেই পাঙ্গাস মাছ বেঁধে গেছে। এই টোপে অন্য কোনো মাছ থাকলে তো সেই মাছ খাবে, সবার আগে পাঙ্গাস মাছ খেয়েছে। এরপর আমরা এক ছোট্ট স্বাস্থ্য ভাইকে দিয়ে বাঁধালাম, সেও আর একটা মাছ বাঁধায় ফেলাইছে। দেখুন আপনারা যদি এই টোপ বানান অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ।